যুবক, মধ্যবয়সী এমনকি বৃদ্ধ অধিকাংশ পুরুষ মানুষই গোপনে এই তিনটি রোগে ভুগছেন। ১ নম্বর, লিঙ্গ উত্থিত হয় না। ২ নম্বর, উত্থান হলেও সহবাস শুরু করলেই লিঙ্গটা নরম হয়ে যায়, নুয়ে পড়ে। ৩ নম্বর, বীর্যটা খুব পাতলা এবং দ্রুত নির্গত হয় ১ থেকে ২ মিনিটেই। আপনি যদি এই সমস্যার ভুক্তভোগী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, সমাধান জানবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, nahar doctors চেম্বারের পক্ষ থেকে দেশে ও প্রবাসে অবস্থানরত সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই শারীরিক দুর্বলতার কারণ অনেকেই জানে না। এই সমস্যার মূল কারণ লুকিয়ে আছে আমাদের এই পেটের ভিতরে। দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক ও পুরাতন আমাশয় সহ আইবিএসের কারণে আমাদের পেটের ভিতরে হজম প্রক্রিয়া নষ্ট হয়ে যায়, যার প্রভাব পড়ে পুরুষ হরমোন টেস্টোস্টেরনের উপর। এরই ফলে লিঙ্গ শক্ত হয় না বা শক্ত হলেও সহবাস শুরু করলেই নরম হয়ে যায়। অন্যদিকে বীর্যটা পানির মতো পাতলা হয়ে যায়, দ্রুত বীর্যপাত ঘটে। এছাড়াও পেটের সমস্যার কারণে অন্য যে প্রবলেমগুলো দেখা যায় তা হলো ঘন ঘন প্রস্রাব হবে, প্রস্রাবের পরে মনে হয় আরও প্রস্রাব রয়ে গেছে, বসে প্রস্রাব করলে প্রস্রাব পরিষ্কার হয় না, দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়, প্রস্রাবের আগেও পরে পুঁই শাকের লালার মতো, সাদা ভাতের মারের মতো অথবা পেঁপের কষের মতো বের হওয়া সহ পেটের মধ্যে অস্থির ভাব, পেট ফাঁপা ফাঁপা ভাব এবং পেটের মধ্যে ডাকাডাকি সহ নানা রকম উপসর্গ প্রকাশ পায়। এই সময় অনেকেই ভুল করে ডাক্তারের পরামর্শ ছাড়াই যৌন উত্তেজক ওষুধ খেয়ে ফেলেন। এর ফলে ক্ষণিকের জন্য আরাম বোধ করে এবং সুখী সুখী মনে হয়, কিন্তু এর কারণে, এই যৌন উত্তেজক ওষুধ খাওয়ার কারণে আমাদের রোগটা আরও জটিল ও গভীরে চলে যায়। এক সময় এই ওষুধ খেয়েও আর লিঙ্গটা শক্ত হয় না। আপনি হয়তো অনেক চেষ্টা করেছেন, অনেক চিকিৎসা নিয়েছেন, অনেক টাকাও খরচ করেছেন, তবু উপকার পাননি, হতাশা হয়েছেন, আশা ছেড়ে দিয়েছেন। আমি আপনাকে বলবো, আপনি হতাশাগ্রস্ত হবেন না, আশা ছেড়ে দেবেন না। প্রতিদিন 1 চা চামচ পরিমাণ এই শৃঙ্গাটক পাউডার 1 কাপ পানির সাথে মিশিয়ে সকালে খাওয়ার আধা ঘন্টা পরে, রাত্রিতে শোয়ার সময় সামান্য কিছুদিন যদি খেতে পারেন, তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোনের লেভেল বৃদ্ধি পাবে, আপনার বীর্যটা ঘন এবং গাঢ় হবে। আপনি স্ত্রীর সাথে 20-25 মিনিট এমনকি আধা ঘন্টা সহবাস করলেও লিঙ্গটা নরম হবে না, বীর্যটা পড়েও যাবে না ইনশাল্লাহ। আপনার রোগের কথা কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন। হতে পারে আপনার একটি মাত্র শেয়ারে অন্য কারো ভাইয়ের উপকার।